আমরা সাধারণ মানুষরা প্রত্যেকেই কিন্তু বৃহস্পতিবার করে কিন্তু মা লক্ষ্মীর আরাধনা করে থাকি। তো কালকেই রাত পোহালেই কিন্তু মা লক্ষ্মীর পুজো বা কোজাগরী লক্ষ্মী পুজো প্রত্যেকেই করবেন সেটা। তো যারা যারা বৃহস্পতিবার করেও পুজো করেন তারা মা লক্ষ্মীর এই মন্ত্রটি কিন্তু অবশ্যই উচ্চারণ করবেন। বিশেষ করে কাল কোজাগরী লক্ষ্মী পুজো আপনারা যখন পুষ্পাঞ্জলি দেবেন, যে পুরোহিত মশাই থাকবেন তারা তো বলবেনই, এবং তাছাড়াও আপনারা প্রতি বৃহস্পতিবার করে মা লক্ষ্মীর কৃপা পেতে এবং ধনসম্পত্তি এবং অর্থ সৌভাগ্য সবসময় লাভ করার জন্য কিন্তু প্রতি বৃহস্পতিবার করে মা লক্ষ্মীর এই মন্ত্রটি যদি উচ্চারণ করতে পারেন তবে কিন্তু খুবই ভালো ফল লাভ করবেন। তো মন্ত্রটি কি আমি অবশ্যই কিন্তু স্ক্রিনে আপনাদের লিখে দিচ্ছি। সেটা হচ্ছে যাদের ওম মন্ত্র মানে দীক্ষিত রয়েছেন তারা ওম দিয়ে স্টার্ট করতে পারেন, যাদের নেই তারা এইভাবে মন্ত্রটি উচ্চারণ করবেন। কি মন্ত্রটা? নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভুয়াত্ম দর্শনাৎ নমো বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই মন্ত্রটি হচ্ছে মা লক্ষ্মীর সব থেকে প্রিয় মন্ত্র বলা যেতে পারে। প্রত্যেকেই এই মন্ত্রটা মহিলারা জপ করতে পারেন। তাদের অর্থ ভাগ্য, যাদের প্রচণ্ড পরিমাণে অর্থ কষ্ট রয়েছে, মা লক্ষ্মীর প্রিয় মন্ত্র বলা হয়ে থাকে। তো অবশ্যই আপনারা কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ছাড়াও প্রতি বৃহস্পতিবার যখন আপনারা লক্ষ্মীর পাঁচালি পড়েন তার আগে এই মন্ত্রটা আপনারা করতে পারেন, বা লক্ষ্মীর ঘট যখন আপনারা স্থাপন করছেন সেই সময়েও এই মন্ত্রটা আপনারা কিন্তু পাঠ করে অবশ্যই আপনারা মা লক্ষ্মীর ঘট স্থাপন করতে পারেন। তো অবশ্যই কমেন্টে কিন্তু জয় মা লক্ষ্মী লিখতে একদমই ভুলবেন না, আর তার সাথে সাথে ভিডিওটিকে কিন্তু লাইক আর প্রত্যেকের সাথে কিন্তু শেয়ার করে দেবেন।